আর আমরা কি যাবো নাকি? শুধু শুধু তুমি কেন প্যারা নিচ্ছ?
চলো।
ওই মহিলা যখন হাত দিয়ে রান্না করে দেয়, ওই মহিলা যখন কফির কাপটা নিয়ে দেয়, ওই মহিলা যখন এক গ্লাস জুস নিয়ে হাতে দেয়, তখন খাস কে? কেন খাস?
রিক্সাওয়ালা-ভ্যানওয়ালা, যাদের কোনো পরিচয় নাই তারা আসবে, ওইখানে আমি গেলে আমার মানিজ্য থাকবে।
দেরি হয়ে যাচ্ছে অফিসে। এই কই তুমি? কই তুমি? এদিকে তাড়াতাড়ি আসো, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
ম্যাডাম।
কিছু বলবি?
হ্যাঁ, একটা কথা ছিল।
কি কথা?
আপনি রাগ করবেন না তো?
না, রাগ করবো না, বল তাড়াতাড়ি বল, আমার সময় নাই বেশি।
আমার ছেলের না বিয়া, আপনাকে দাওয়াত দিলাম, যে কাঠ।
তোর ছেলের বিয়ে? মেয়ের বাবা কি করে? রিক্সা চালায় না ভ্যান চালায় না ঠেলা গাড়ি চালায়?
না ম্যাডাম, ওই আমাদের গ্রামে না, মেয়ের বাপ না মেম্বার।
আরে বোকা, ওটা মেম্বার না, ওটা মেম্বার হবে।
আচ্ছা যাই হোক, কইতে পারি।
আর মেম্বারের মেয়ে আনতেছিস ছেলের জন্য, খাওয়াইতে পারবি তো?
ও পারমো।
আর ভরণ পোষণ দিতে পারবি তো ঠিক মতো?
আমার ছেলে দিব।
পারবি না, দেখবি ওই মেয়ে তোরা রাখতে পারবি না।
ম্যাডাম আপনি যায়েন, আপনি না গেলে না আমার ছেলের বিয়েই করাবো না।
কাদেরকে দাওয়াত দিছিস? হ্যাঁ, এই যে রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, আমলা কামলা সব দাওয়াত দিছিস মনে হইতেছে, ঠিক না?
হ্যাঁ ম্যাডাম, সবারই দাওয়াত দিছি।
আচ্ছা ঠিক আছে, যা তুই কাজ কর।
ম্যাডাম যায়েন কিন্তু ম্যাডাম।
আচ্ছা ভেবে দেখবো, যা কাজ কর গা। বাবারে বাবা, ফকিন্নির বাচ্চার আবার দামি কাঠ বানাইছে।
এই আসো না, অফিসে দেরি হয়ে যেতেছে, উঠো। বিয়ের কার্ড।
হ্যাঁ এটা খুলে ফেলো, ফালাই দাও এটা।
এটা তুমি কি করলে আব্বা?
ফেলা দে।
কাজটা কি তুমি ঠিক করছো আব্বা? হ্যাঁ।
এত কথা বলতেছো কেন? তোমাকে কেউ যেতে বলছে ওই জায়গায়?
তুমি এই কার্ডটা কেন হাতে ধরলা? হাতটাই নোংরা করে ফেলছো তুমি।
উফ চুপ থাকো না, ও দিছে, ওর মনে একটা শান্তি পাইছে, এর জন্য নিছি।
ও দিলেই তোমার নিতে হবে? তুমি বলতে পারো না তোর স্যার এগুলো যদি জানতে পারে রাগ করবে, তোর বাড়ি থেকে বের করে দেবে কাজের থেকে।
থাক হয়েছে তো, দিছে, মনে একটা শান্তি পাইছো এই কারণে দিছে, যে ম্যাডামটা দিলে হয়তো ম্যাডামে যাবে। আর আমরা কি যাবো নাকি? শুধু শুধু তুমি কেন প্যারা নিচ্ছ?
চলো। আবার কখন ওকিনি ফকিনিরা দাওয়াত দিলে।
এই বোমা শোনো,
আব্বা অফিসে দেরি হয়ে যেতেছে।
অফিসের অনেক লেট হয়ে গেছে এমনি অলরেডি।
আইসা শুনি কথা।
প্রতিদিন তো এর চেয়েও দেরি করে যাস।
আজকে একটু যে বাইরে আসবে তো মিটিং আছে। চলো চলো।
হ্যাঁ আসুক, এই যে জাস্ট মিনিট।
কিছু লাগবে আব্বা?
না,
তা কিসের জন্য ডাকছেন আব্বা?
এখানে আসো। ওইটা কি?
ওইটা বিয়ের কাঠ, একটা বিয়ের কাঠ,
হুম,
কার
ও যে বুয়ার ছেলের।
আব্বা কি বলবো, বুয়ার সেন্স নাই। ও একটা ফকিন্নি, একটা ফকিন্নি হয়ে আমার মতো একটা শিল্পপতিরে বিয়ের দাওয়াত দেয়, ওর ছেলের বিয়ের দাওয়াত। বলো ওর সেন্স আছে কিছু? আমি
ওর সেন্স আছে, তোর কোনো কমন সেন্স নাই,
এটা আবার কেমন কথা বললেন আপনি আবার?
তোমারও নাই।
আব্বা,
আর আপনি এই সামান্য ব্যাপার নিয়ে আমাদের ডাক দিচ্ছেন।
তোমাদের কাছে সামান্য, কিন্তু আমার কাছে সামান্য না, এটা অসামান্য। ও কাজ করে বাসা বাড়িতে, অপরাধ তো এটাই নাকি?
না, এটা অপরাধের কিছু না, আমাদের ভালো লাগে নাই তার জন্য, মানে কার্ডটা দিছে আমি কিছু মনে করি না, কিন্তু ওর বিয়েতে, ওর ছেলের বিয়েতে যাওয়ার কোনো ইচ্ছা নেই।
তাহলে
আব্বা এই যে কাঠটা হাতটা ধরছে না, ওর হাতটাই নোংরা হয়ে গেছে।
হাতটা এখান থেকে কাইটা লন্ড্রিতে দিয়ে দে ওয়াশ করতে,
কেমন কথা বলে দেখছো?
এখানে ওয়াশ হয়ে আইব না।
আচ্ছা আব্বা, অফিসে যাওয়ার সময় এই ফালতু কথা না বললেও কিন্তু চলতো।
এই কাজটা কেন করলি?
যাবো না এই বিয়েতে,
যাবি না সেটা এক জিনিস, কিন্তু এই যে ডিনাই করলি, যে অ্যাভয়েড করলি, এই জিনিসটা কি ঠিক করা হয়েছে?
অ্যাভয়েড করবো না আব্বা।
কেন?
ও কি আমার সোসাইটির লোক? ও কি আমার সোসাইটির?
আচ্ছা, একটা ছোট্ট একটা জিনিস আমার বুঝাই দিতে পারবি?
বলো।
তুই তো হাই সোসাইটির।
হ্যাঁ।
অফিসে দেরি হয়ে যাচ্ছে তো।
Please let me finish. এই যে তুই তো হাই সোসাইটি, তাই না? তারপরে তো এডুকেটেড, ভালো পরিবেশে থাকস, অফিসিয়ালে মানে অফিসার র্যাঙ্কে চাকরি করস, অনেক টাকা পয়সার মালিক, গাড়ি দিয়ে যাতায়াত করস, সব কিছুর মধ্যে একটা লেভেল আছে,
হ্যাঁ, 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এগুলো তো আপনি জানেনই।
আছে না? প্লিজ, বাপ ছেলে কথা বলতেছি, আমাদের মধ্যে তুমি কোনো ইন্টারফেয়ার করবা না প্লিজ। সব কিছুর মধ্যে একটা লেভেল আছে না? আচ্ছা, তুই যখন মারা যাবি তখন তোর কবরটা কোথায় হবে?
গুলশান, বনানী, ধানমন্ডি,
কিন্তু ওই জায়গাটা কি থাকবে?
বিএপি কবরস্থান।
কবরস্থান ভিআইপি, কিন্তু মাটির নিচে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আর জায়গা কতটুকু?
3.5 হাত,
আর ওই কাজের বুয়া মারা গেলে তার জন্য, তাইলে পার্থক্যটা কেন হইল না?
3.5 হাত। আব্বা, মরার পরে হিসাবটা হচ্ছে আলাদা।
না না না, আমার এই জিনিসটা একটু বুঝাই দে। এক, দুই হইল ওই কাজের বুয়ার শরীরটা যখন কাটবে, রক্তটা কি, রংটা কি রক্তের?
লাল, এটা তো সবাই জানে।
Please don't talk. রক্তের রংটা কি?
যে তোমাদের বৌমা তো বলছে লাল লাল।
আমি তো তোরে জিজ্ঞেস করছি, আনসার মি লাল।
হ্যাঁ, লাল।
আর তোরটা কাটলে তাহলে এখানে লেভেলটা এক এক কেন?
আব্বা, এই সমাজে বাঁচতে গেলে না ওসব কথা ধরতে নাই আব্বা।
কান কয়টা?
দুইটা, দুইটা, একটা, দুইটা।
ওর কয়টা? নাক কয়টা? চোখ? সব কিছু তো ঠিক আছে। তাইলে এই যে সামাজিকতা, এই যে লেভেলটা তুই খুঁজোস, আমি খুঁজি, আর অনেকেই খুঁজে, কেন এটা? কেন এই পার্থক্যটা কেন?
আব্বা, পার্থক্যটা এক জায়গায়। ও হচ্ছে ফকিন্নি, আমি কি শিল্পপতি? পার্থক্যটা এই জায়গায়, আর কোনো জায়গায় না আব্বা।
আল্লাহ তো চাইলে তোরও ফকিন্নি বানাইতে পারতো না?
আব্বা আমি শিল্পপতি হয়ে জন্ম নিছি, শিল্পপতিই থাকবো। ওর জন্ম হয়েছে গরিবী ঘরে, ও থাকবেও সারা জীবন গরিবী ঘরে।
তোর জন্ম হয়েছে শিল্পপতির ঘরে, তুই যখন মারা যাবি তোর মাটির ঘরেই দিব।
হ্যাঁ।
আর ওর জন্ম হয়েছে গরিবের ঘরে, ও যখন মারা যাবো ওরও মাটির ঘরে দিব। শোন, কারো মনে কষ্ট দেওয়ার আগে একটাবার ভাববি যে ও মানুষ, আমিও মানুষ। আল্লাহ তাল্লাহ চাইলে তো আমারও এরকম গরিব বানাইতে পারতাম, আমিও তো হয়তো কোনো বাসা বাড়িতে কাজ করতে পারতাম, আমি হয়তো রিক্সা চালাইতে পারতাম, দিন মজুরের কাজ করতে পারতাম। আল্লাহ পাক আমার ভালো জায়গায় রাখছে, ভালোভাবে রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং পাশাপাশি যে আমাদের সমাজে অসহায় দুস্থ মানুষগুলি আছে তাদের দিকে আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিব। তাহলে প্রকৃত মুমিন।
আচ্ছা আমি বুঝতে পারছি, ওর ছেলের বিয়ে তো, কিছু টাকা আমি দিয়ে দিব আব্বা,
ব্যাগটা এখানে রাখ,
কিছু টাকা আমি দিয়ে দিব আব্বা।
কাঠটা উঠান।
এটা নোংরা আব্বা।
কাঠটা আমি উঠাইতে বলছি, কাঠটা আমি উঠাইতে বলছি।
আব্বা
আবার টাকা আছিস কেন?
এটা একটু বেশি বেশি হয়ে গেল না আব্বা বলেন?
হ্যান্ড ওয়াশটা নিয়ে আসো তো।
কেন
C C C C C আব্বা।
হ্যান্ড ওয়াশ কেন?
আপনি আপনার এই কোটটার দাম জানেন আপনি?
তুমি কিনা দিছো? তোমার বাবার বাড়ি থেকে দিছে?
আমি কিনে না দিই আপনি ওটা কেন এটার সাথে
তোমার বাবার বাড়ি থেকে দিছে?
আপনার সাথে কথা বলে না,
এই কোটটা এরকম একটা কোট না, 1000 কোটের মূল্য দিও তুমি এটার মূল্য দিতে পারবা না, তোমার কাছে হবে না। তোমার জন্ম কোথায়? আমেরিকায়, সুইজারল্যান্ড, কোথায়?
আমি আপনার সাথে কথা বল।
আচ্ছা আব্বা, এইসব কথা বলার চেয়ে না বলা অনেক ভালো আব্বা।
এক কাম কর না, এখান থেকে পর্যন্ত কেটে ফেলা।
কেন কেটে ফেলো? কি বলতেছেন আপনি? অলৌকিক কথা।
ওই মহিলা যখন হাত দিয়ে রান্না করে দেয়, ওই মহিলা যখন কফির কাপটা নিয়ে দেয়, ওই মহিলা যখন এক গ্লাস জুস নিয়ে হাতে দেয়, তখন খাস কে? কেন খাস?
ও তো এখানে আইসা ভালো করে হাতটা পরিষ্কার করে, এটা তো ও যেই বাসায় ছিল বস্তিতে সেখানে এটা ছিল
তুই কি ওর সাথে 24 ঘন্টা থাকো? সে তো ওয়াশরুমের বাইরে হয়তো জুসটা বানায় নিয়ে তোর দিয়ে দিতে পারে।
না।
দেহস?
না না না,
হ্যাঁ দেহস?
তোমাকে বললাম তো হ্যান্ড ওয়াশটা আনো।
হ্যাঁ হ্যান্ড ওয়াশ টানো না, ফেলা দে না, ফেলা দে,
এটা তুমি কি করলো আব্বা?
এটা খুলে ফেলো, খুলে ফেলো, এটা খুলে ফেলো।
খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো। বাবারে বাবা,
রাখো, এটা রাখো, রাখো, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
এই তো গুড। রাখ রাখ রাখ, এক মিনিট, এক মিনিট, রাখ রাখ। কি করবি?
উফ,
আব্বা তুমি কেন বারবার এটা আমার এই
হ্যাঁ এটা খুলে ফেলো, ফালাই দাও এটা,
এটা তুমি কি করলো আব্বা?
ফেলা দে, ফেলা।
কাজটা কি তুমি ঠিক করছো আব্বা?
হ্যাঁ
ধরো।
পর
এটা কি শুরু করছেন আপনি?
আব্বা তুমি এটা কি করতেছো?
এখন কি করবি?
হ্যাঁ এগুলো কিন্তু ঠিক না আব্বা।
কি করবি?
আমি অফিস
আমি আর এনে দিতে পারবো না। কি একটা নাটক শুরু করছে।
হ্যাঁ কি
আমি বুঝলাম না আব্বা,
না, গেঞ্জিটা খুলে ফেলা, প্যান্টটা খুলে ফেলা,
তোমার কি কোথাও প্রবলেম হচ্ছে?
তোমার গায়ে অ্যালার্জি হবে, দেখো চুলকানি হবে তোমার গায়ে।
অ্যালার্জি হবো না, চামড়াটা ছিলা ফেলা, বডি না দাও, বডি না, চামড়াটা ছিল।
আমি ওয়াশরুমে যাচ্ছি।
যাও। সামান্য একটা বুয়ার জন্য ঘরের ভিতরে আপনি অশান্তি করতেছেন কেন আব্বা বলেন তো?
বৌমা শোনো, একটা কথা বলি আমি তোমাকে, কিছু টাকা পয়সা হইলেই দামি পোশাক পরলে প্রকৃত মানুষ হওয়া যায় না, কিন্তু প্রকৃত মানুষ তারাই যারা মানুষকে মূল্যায়ন করতে জানে, গরিব অসহায় মানুষদের সাথে আন্তরিক হইতে পারে।
শোনেন আব্বা একটা কথা বলি, গরিবকে না বেশি মাথায় উঠাইতে নাই, ঠিক আছে? তাকে মাথা এই মাটিতেই রাখতে হয়। বেশি যত মাথায় উঠাবেন মাথায় উঠে নাচা শুরু করে দেবে।
তোমার মতো আর এই তোমার স্বামীর মতো, তোমাদের মতো কিছু পয়সাওয়ালা মানুষ আছে আমাদের সমাজে, যারা মানুষকে মানুষ মনে করে না, যারা মানুষকে মূল্যায়ন করতে জানে না। এদের জন্য আজকে সমাজটা কুলসিত, সমাজটা নোংরা। তোমাদের জন্য এখনো সময় আছে, প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করো। এই যে তোমার কাছে এটা অনেক সামান্য, নোংরা ময়লা ডাস্টবিনে ফেলাই দিছো, কিন্তু আমার কাছে এটা অনেক মূল্য। ও অনেক আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বাসায় কাজ করে, বাসার মালিকরে দাওয়াত দেওয়ার জন্য সে কার্ডটা নিয়ে আসছে। তুমি যাবা কি যাবা না সেটা একান্তই তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু তোমার উচিত ছিল কি জানো, হ্যাঁ ঠিক আছে বুয়া, আমরা চেষ্টা করবো, আমরা তো তুমি তো জানো আমরা একটু বিজি থাকি।
আচ্ছা আমি তো বুয়াকে বলছি, এখন আমি ফেলছি, আমার ভালো লাগে নাই।
ফেললা কেন? কেন ফেলবা তুমি?
কারণ আমার ভালো লাগে না, ফেলাই দিচ্ছি। এটা নোংরা বস্তিতে ছিল তার জন্য ফেলাইছি।
শোনো, কয়লা আছে না, ধুইলে কখনো ময়লা যায় না। তোমরা এলে সেই কয়লা, তোমাদেরকে সারা জীবন ঘষা মজা করলেও এই কয়লার কালো দাগটা তোমাদের যাবে না। সো এখন থেকে এ বাড়িতে থাকতে হলে আমাকে ফলো করবা। আমি মানুষের সাথে কিভাবে চলাফেরা করি, মানুষকে কিভাবে ভালোবাসি, মানুষের সাথে কতটা আন্তরিক হই, এই জিনিসটা ফলো করা যদি থাকতে পারো থাকবা, আদারওয়াইজ তুমি আর তোমার হাজব্যান্ড, গেট খোলা আছে, যে কোনো সময় চলে যেতে পারো। কথাটা যেন মনে থাকে।
ডিসকাস্টিং।
ডিসকাস্টিং। ইংরেজ কি আওলাদ, বাঙালির ঘরে জন্ম হয়ে ইংলিশ ছাড়া কথাই কয় না। ডিসকাস্টিং, এলাস্টিক, প্লাস্টিক, হ্যাঁ, এই সমস্ত মানুষের জন্যই এই সমাজের অসহায় দুস্থ মানুষগুলি সুবিধা থেকে বঞ্চিত হইতাছে। ছোট লোক কোথাকার, নিজে ছোট লোক এটা করে, পারিবারিক শিক্ষা নাই তো এদের মধ্যে। বাপ একটাই পর্যন্ত দাঁড়িয়ে রাখছে, কি সুন্দর টুপি মাথায় দেয়া ঘুরে রাস্তায় ফকির দেখলে ফকিরে পর্যন্ত ভিক্ষা দেয় না, রিক্সাওয়ালাদের সাথে খারাপ আচরণ করে, 5 টাকা ভাড়া কম দেওয়ার জন্য রিক্সাওয়ালার সাথে ঝগড়া করে। অসভ্য ইডিয়েট কোথাকার।